নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, সকাল সকাল আজ তোমাদের নিয়ে বেরিয়ে পড়লাম একটি জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো ঘুরতে যেতে সবারই মন চায়, তাই না বলো? ছোট থেকে বড় সবারই কিন্তু মাঝে মাঝে এরকম বেরিয়ে পড়তে মনটা ছটফট করে। তো দেখো সকালবেলা 8:18 বাজে, তোমরা দেখতেই পাচ্ছ আমি শিয়ালদা প্ল্যাটফর্মে চলে এসেছি। আর এখান থেকে আমি নর্থের ট্রেন ধরবো। কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে বলি। তো আমি যাব মায়াপুরে। mayapur জায়গাটা হয়তো আমারও চেনা, তোমাদের সবার চেনা, কিন্তু তাও কিন্তু mayapur যেতে না বারবার মনটা টানে, শুধু মনে হয় যে চলে যাই। আর ওই জায়গাটার প্রতি কেন এত আকর্ষণ আমি আজও বুঝে পাই না। তো দেখো আমি কিন্তু 8:06-এর আমাদের এখান থেকে শিয়ালদা কাটোয়া লোকাল দেয়, সেই ট্রেনটা মিস করার যে কতটা দুর্ভোগ পোয়াতে হয়েছে আমাকে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমি দেখো এখানে 8:30 নৈহাটি লোকাল ধরে নিয়েছি। এই ট্রেনটা থেকে আমি নৈহাটি নেমে আবার ট্রেন পাল্টে ব্যান্ডেল যেতে হবে, তারপরে আমি যেতে পারবো নবদ্বীপ। তো দেখো আমার ট্রেন ছেড়েও দিয়েছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর বাইরে এক অতুলনীয় দৃশ্য দেখতেই পাচ্ছ। আর এই বর্ষাকালে কিন্তু গাছপালাগুলো দেখতে যেন আরও বেশি সবুজ হয়ে যায়, তাই না? দেখতে আরও ভালো লাগে। তো চির সবুজ যেন গাছপালাগুলো। দেখো বাইরের প্রকৃতি দেখতে দেখতে আমি তো ছুটে চলেছি নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো তো আমার অভিজ্ঞতা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর তোমরাও আমার সঙ্গে থেকো আর পুরো ব্লগটা সাথে থেকো। একটা লাইক দিয়ে ভিডিওটি দেখো বন্ধুরা পুরোটা, আশা করি তোমাদের পুরোটা ভালো লাগবে।
হাই বন্ধুরা, তো দেখো আমি নৈহাটি নেমে গেছি। এখান থেকে আবার ব্যান্ডেল যাব, ব্যান্ডেল থেকে আবার কাটোয়া ট্রেন ধরবো। তো উপায় নেই, 8টা 6 লোকাল মিস করলে কতটা ঘুরে ঘুরে যেতে হয় দেখো। তো এখন এই দেখো নৈহাটি নেমেছি, এই যে নৈহাটি, এখান থেকে ট্রেন ধরেছি নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল। তো ট্রেনটা ছাড়বে 8:42-এ, তো 30-এ নেমেছি, 42-এ ছাড়বে। তো এখন ট্রেনে বসে আছি, ট্রেনটা ছাড়লে চলে যাবো ব্যান্ডেলে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, নৈহাটি থেকে ছেড়ে দিল, নৈহাটি থেকে ছেড়ে দিল ট্রেন, ঠিক আছে? তো এখন এটা ব্যান্ডেলে যাবে, ব্যান্ডেল থেকে আবার ট্রেন চেঞ্জ করবো। নৈহাটিতে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, এটা জংশন, অনেকগুলো প্ল্যাটফর্ম।
তো বন্ধুরা, এখন তো নৈহাটি থেকে ট্রেন ধরে নিয়েছি ব্যান্ডেল যাওয়ার উদ্দেশ্যে। আর এই হুগলি ঘাটের এখানে এই ব্রিজটা এত ভালো লাগে না যে সব সময় মনে হয় যে যখনই আসি না কেন ক্যামেরাবন্দি করে নিই। আর দেখো জলটা কত সুন্দর দেখতে, আর পুরো জোয়ার এই সময় জানো তো, নদীতে খুব ভালো লাগছিল। তো সবাই একটু দর্শন করে নাও। তো এবার তো যাবো ব্যান্ডেলে। তো সব থেকে দুর্ভোগের কথা কি জানো, ব্যান্ডেলে গিয়ে দেখি নবদ্বীপ যাওয়ার ট্রেন নেই। 1 ঘন্টা আমাকে ব্যান্ডেলে বসে থাকতে হলো। আর সেই সময় এসে ঝমঝম করে বৃষ্টি। আর এই সময় আকাশটা, ওই দূরের আকাশটা দেখছো কতটা সুন্দর করে মেঘ করেছে, কালো ঘন মেঘ। আর এই মেঘটাই আমি ব্যান্ডেলে গিয়ে বৃষ্টিটা পেয়েছিলাম জানো তো। তারপরে দেখো ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনটায় কিন্তু বেশ ভিড় ছিল ব্যান্ডেল থেকে আমাদের। আর এবার আমরা নবদ্বীপে নেমেও পড়েছি। আর নেমে দেখো এখান থেকে এই ওভারব্রিজটা দিয়ে ওপরে আমরা উঠবো, ওভারব্রিজে উঠবো আর কি। এখানে চলন্ত সিঁড়ি আছে, তো এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠছি। আর উঠে তো আমাদের, তোমরা জানো, আমাদের তো 1 নম্বর ট্রেনে উঠতে, 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। আর আজকে সবথেকে একটা ভালো ঘটনা হয়েছে কি জানো, চলো দেখতে পাবে তোমরা, সাথে থাকো। তো এই দেখো হনুমান বসে আছে, দেখেছো? তো এই প্রথম কিন্তু নবদ্বীপে আমি হনুমান দেখলাম। বিষ্ণুপ্রিয়া স্টেশনে কিন্তু হনুমান দেখেছিলাম জানো তো, আর নবদ্বীপে প্রথম দেখলাম। তো এবারে দেখো আমরা 1 নম্বরের দিকে এবার নামবো। নামার পরেই কি হয় দেখো। তো তোমরা কোথাও যেও না, সাথে থাকো, ঠিক আছে, সাথে থাকো। তো এখান থেকে দেখো বেরোনোর পর এই দেখো মামারা ধরে নিয়েছে। এই প্রথমবার কিন্তু চেকিং করলো জানো তো। আমাদের তো টিকিট ছিলই, প্রতিবারই টিকিট কাটি, তো খুব ভালো লাগলো যে এই প্রথমবার ধরলো জানো তো। কেন বলো তো, সবসময় টাকা দিয়ে কাটি, কখনোই তো ধরে না, কখনোই তো চেক করে না, আর এই প্রথমবার চেকিং করলো। হ্যাঁ, তো এটাই বলছিলাম তোমাদের সাথে। আর এখান থেকে এবার আমরা নবদ্বীপ ঘাটে যাব, ঠিক আছে। তো ঘাটে যাওয়ার জন্য টোটো খুঁজছি, আর অনেকটা আমাদের বেলা হয়ে গিয়েছিলো জানো তো বন্ধুরা, এখন প্রায় 1টা মতো বাজে। হ্যাঁ, বুঝতেই পারছো। ওই জন্য দেখো স্টেশন চত্বর কিন্তু অনেকটা ফাঁকা ফাঁকা, আর বেশিরভাগ মানুষজন আসে কিন্তু সকাল সকাল, তাই না? আর এত বেলায় কিন্তু কেউ আসে না। তো যাই হোক, আমাদের একটু দেরি হয়ে যাওয়াতে এরকম আর কি বেলা হয়ে গেল, কি আর করা যাবে বলো। তো চলো এখান থেকে আমি টোটো ধরে নিই। টোটো জনপ্রতি 20 টাকা করে নিয়েছিল। আর এবারে চলে এসেছি নবদ্বীপ ঘাটে। তো বন্ধুরা এখানে একটা কথা বলি, এখানে 10 টাকারও টিকিট আছে, ঘাটে 5 টাকারও টিকিট আছে। তো 10 টাকার টিকিটটা তোমরা যখনই কাটবে তোমরা কিন্তু লঞ্চে উঠবে, এখানে অনেকেই ভুল করে ফেলে। আর 5 টাকার টিকিট কাটলে কিন্তু তারা বোটে করে যাবে, ঠিক আছে। তো বোটে তো ছাউনি নেই, তো রোদে একটু কষ্ট হয়।
কিন্তু আমরা ছাতা মাথায় দিয়ে যাব, কোনো অসুবিধা হয়নি। তো আমিও ভুল করে জানো তো 5 টাকার টিকিটটা কেটে ফেলেছি। তো যাই হোক, এখন যা কেটেছি তাই যেতে হবে। আবার অনেকে কি করেছে জানো, 10 টাকার টিকিট কেটেও কিন্তু 5 টাকার বোটে উঠে পড়েছে, জানো তো। তো এই ব্যাপারটা এখানে হয়, একটু খেয়াল করে তোমরা উঠবে। আর এই দেখো জল দেখলেই মনে হচ্ছে যেন জলে নেমে পড়ি, কতজন চান করছে দেখলে ঘাট থেকে। তো এখানে এই লঞ্চ নেই বলে অনেকে ওয়েট করছে আর কি। আর আমাদের বোটটা দিয়েই দিয়েছে, পরে এটা খেয়াল করে আমরা উঠে পড়লাম জানো তো। আর লঞ্চটা নেই। তো যারা 10 টাকার টিকিট কাটবে অবশ্যই কিন্তু লঞ্চে উঠবে, নাহলে কিন্তু টাকাটা বেকার যাবে, ঠিক আছে। তো এরকম অনেকেই কিন্তু এই বোটটায় উঠে পড়েছিল 10 টাকার টিকিট কাটার পরেও। তো পরে সেটা খেয়াল হচ্ছে আর কি। তো সেই জন্য তোমাদের সঙ্গে এই ব্যাপারটা শেয়ার করলাম। আর এই দেখো একটা বোট চলে আসছে, হ্যাঁ চলো ওটা ফিরছে আর এটা ছাড়বে, একটা করে ফেরে একটা করে ছাড়ে, এরকমই এখানে হয়। আর এই দেখো আমরা ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। তো যাই হোক, এর আগে কিন্তু আমি লঞ্চে করে গেছি, এবারে একটা আলাদা অনুভূতি। সবসময় একটা নতুন জিনিস নতুন এক্সপিরিয়েন্স করতে খুবই ভালো লাগে। তো প্রচণ্ড রোদ ছিল জানো তো, সকাল থেকে প্রচণ্ড রোদ, তারপরে থাকো তোমরা দেখবে কি অবস্থা। তো এই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, তো তারপরে কি হয় দেখো। আর ওই দূরে আকাশটা কত সুন্দর লাগছে, একবার চেয়ে দেখো তোমরা, আমার তো ভীষণ ভালো লাগছিল গো। আর এই প্রচণ্ড জলের স্রোত ছিল জানো তো প্রচুর। আর আজকে এই প্রথমবার আমি নবদ্বীপে না গরু ভেসে যেতে দেখেছি জানো, মরা গরু গঙ্গার উপর দিয়ে ভেসে যাচ্ছে। সত্যি গঙ্গার বুকে কত না কত কিছু ভেসে চলে, তাই না বলো? তাও আমাদের কিন্তু মা গঙ্গা ছাড়া আমাদের কিন্তু কোনো পুজোই শুরু হয় না, তাই না? কোনো পুজোই হয় না, তবু আমাদের মা গঙ্গাকে দরকার, তাই না? তো এটা সত্যি ভাবলে অবাক লাগে। তো দেখো আমরা নেমেও পড়েছি, আমাদের এই ঘাটটা দিয়ে নামালো। নেমে দেখো আমরা এবার এগিয়ে চলবো mayapur মন্দিরের উদ্দেশ্যে, তাই না? তো এখান থেকে আমরা টোটো স্ট্যান্ডের দিকে যাব। এই দেখো টোটো স্ট্যান্ডে চলে এসেছি। আর এখানেও কিন্তু সকালের দিকটা একটু বৃষ্টি হয়েছে মনে হচ্ছে, কোথাও কোথাও জল, কিন্তু প্রচণ্ড রোদ্দুর আমরা যখন যাচ্ছি। তো যাই হোক, এই টোটোয় উঠে পড়লাম। টোটো উঠে এখান থেকে 10 টাকা করে নেয়, মন্দিরের সামনে নামাবে। আর এখান থেকে বাসও যায়, বাসেও তোমরা যেতে পারো, একই ভাড়া 10 টাকা করেই নেয়। তো দেখো কতটা ফাঁকা ফাঁকা দেখছো দুপুরবেলা বলে। আর এই দেখো মন্দির চত্বরে আমরা নেমে পড়েছি। এবার এখান থেকে রাস্তা পার হতে হয়ে এবার মন্দিরে আমরা প্রবেশ করব। চলো মন্দিরে প্রবেশ করি। আর সত্যি এখানে আমি এতবার এসেছি, তোমাদের এর আগেও দেখিয়েছি ভিডিওতে, তবু যেন মনে হয় এই মায়াপুরের নাম করলেই যেন ছুটে চলে যাই, এরকম কেন হয় বলো তো? তোমরা কি এর উত্তর জানো? আমাকে বলো তো, আমি আজও এই উত্তর খুঁজে পাইনি জানো তো। তো এই দেখো এই গেটটা দিয়ে আমরা ঢুকে পড়লাম। আর এত সুন্দর মন্দিরটা করছে, নতুন মন্দির যে কবে হবে কবে দেখবো এই আশায় রয়েছি। হ্যাঁ, দেখো কতটা উঁচু, সামনেই নতুন মন্দিরটা। আর কুপন কাটা হচ্ছে কি না আগে এসে খেয়াল করলাম, কারণ আমাদের পৌঁছাতে 1:30 বেজে গেছে। তো দেখলাম হ্যাঁ এখনও কুপন দিচ্ছে। হ্যাঁ, তো এখান থেকে কুপনটা কেটেই নিলাম, জানো তো বাইরে কি খাবো না খাবো তার জন্য কেটেই নিলাম এখানে। তো কেটে দেখো, আর এই যে পুরনো মন্দিরটা, এটা কিন্তু সব থেকে পুরানো mayapur এর মন্দির। তো এইখানে কিন্তু সব সময় কিন্তু নাম কীর্তন হয়েই থাকে অষ্টপ্রহর, ঠিক আছে।
তো দেখো যেহেতু 1:30 বেজে গেছে, আমরা আগেই কুপনটা কেটে নিলাম। হ্যাঁ, আমাদের ভাগ্যে ছিল। তো এখন আমরা খাওয়ার জায়গাটায় আগে যাচ্ছি, তারপরে এইগুলো ঘুরবো, কেন খিদেও পেয়ে গেছে আর পরে পাবো না। তো আর এই দোকানপাটগুলো দেখতে দেখতে আমরা কিন্তু এগোচ্ছি। আর এই হচ্ছে মন্দিরটা, মন্দিরটা ঘুরবো পরে। ভেতরটা খুব সুন্দর, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই এমনি। তো দেখো এখন ভোগ খেতে বসে পড়েছি। এখন আমাদের থালা দেয়নি, থালা আসছে। বেলা হয়ে গেছে না, ওদিকে কার্ড ওঠেনি, আমাদের ঢুকিয়ে দিয়েছে, মানে পরিষ্কার করছে, সঙ্গে সঙ্গে ঢুকিয়ে দিচ্ছে।
তো দেখো মোটামুটি দুটোর মতো বাজে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আর বসেও পড়লাম। তো ফার্স্টে দিল খিচুড়ি, দুবার করে খিচুড়ি দিয়েছে। খিচুড়িটার অবস্থা দেখো, পুরো পাতলা খিচুড়ি করেছে, জানো তো, এত পাতলা খাওয়া যায় বলো। তো যাই হোক, প্রসাদ বলে কথা। তো এরপরে চলে এসেছিলো ভাত, ডাল, সবজি, ঠিক আছে। তো তুমি যতটা খেতে পারবে ততটাই ওরা দেবে, কোনো অসুবিধা নেই।
দেখো খাওয়া দাওয়া করে এই বসে আছি। দেখো সবাই এখানে শুয়ে পড়েছে, আর এখানে না ফ্যান দিয়ে দিয়েছে। দেখো তো একটু পাখার তলায় বসে আছি, শরীরটা ভালো লাগছে না। এখানে প্রচন্ড রোদ বাইরে, দেখো প্রচন্ড রোদ, খেয়ে দিয়ে ভীষণ কষ্ট হচ্ছে। আর এই গরম গরম খেয়ে না আরও যেন কষ্ট হচ্ছে, খেতে পারিনি, যেটুকু খেয়েছি তাতেই যেন কষ্ট হচ্ছে।
মন্দিরগুলো ঘুরবো, এখনো ঘুরিনি, বসিনি, তো ঘুরবো। চলো পরে আসছি। তো দেখো ঝমঝম করে বৃষ্টি এলো, ঝমঝম করে একদম। আর এখানে দেখো কত লোক বসে আছে। একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো ঝমঝম করে বৃষ্টি এলো, আবার চলে এলাম এখানে।
Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দীক্ষা দিচ্ছে
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওই ইয়েতে, চেয়ারে বসে আছে, এটা অনেক Gurudev.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
গুরুদেবের নাম কি? ISKCON ব্রহ্ম জিজ্ঞাসা বিভাগ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare.
চলো মালা জপ করাটা শেখাচ্ছে মনে হয়।
Hare.
Hello বন্ধুরা, তো দেখো মায়াপুরে এসেই নিয়ে নিলাম ঘি। তো একদম গোশালা খাঁটি গরুর ঘি, 250 গ্রাম 180 টাকা, ঠিক আছে। তো বাড়ির জন্য নিয়ে নিলাম। তো তোমরা কে কে ঘি খেয়েছো কমেন্ট করে জানিও, ঠিক আছে। এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে থিয়েটার। থিয়েটার চালু আছে, টিকিটের মূল্য 40 টাকা করে দেখছিলাম ওখানে। এই যে এইটা গোল মতো দেখছো, এর ভেতর ঢুকে থিয়েটার দেখায়, ঠিক আছে। ওইটা হচ্ছে গেট, ওখান থেকে 40 টাকা টিকিট। আর দেখো কি পরিমাণ বৃষ্টি হয়েছে, টানা 1 ঘন্টা ধরে বৃষ্টি, পুরো জল জমে গেছে অনেক জায়গায়। এই দেখো সামনের রাস্তায় জল জমে গেছে, দেখতে পাচ্ছ? তো দেখো বন্ধুরা, এখন বাজে বিকেল 3:30 4টে মতো। এখন কটা বাজে? ও 3:55। তো দেখো এখনো খাওয়ার ঘরে কতটা ভিড় দেখো। বৃষ্টির সময় মনে হয় খাওয়াতে পারিনি, এখনো লাইন কত। তো চলো বৃষ্টি থেমেছে, এবার আমরা একটু মন্দিরটা ঘুরবো। তো দেখো বন্ধুরা, এখানটা কেমন পুকুর হয়ে গেছে দেখো, ঢোকাচ্ছে তো এই গেট দিয়ে, মন্দির খুলে গেছে 4টে থেকে। আর ওই যে তোমাদের সবাই ঢুকছে দেখো। তো আমি আর মন্দিরটা গেলাম না, এই মন্দিরটা আমার দেখা। তো এখানে ঢুকতে গেলে না মোবাইল রাখতে হবে, জুতো রাখতে হবে, অনেক ফ্যাচাং, হ্যাঁ, সেই জন্য আমি আর গেলাম না। তো মন্দিরের ভেতর তো তোমাদের দেখাতে পারবো না, ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই। আর এই দিকে দেখো আমাদের ওদিক থেকে আসতে গিয়ে না পুরো পুকুর হয়ে গেছে ওখানটা, তো পুরো জল পেরিয়ে আসতে হয়েছে। এখানটা একদম জল নিকাশের ব্যবস্থা ভালো নেই, পুরো পুকুর হয়ে গেছে দেখো।
দেখতে পাচ্ছ? আর কত লোক যাচ্ছে দেখো মন্দিরে। মন্দিরটা আমার ঘোরা আছে, ওই জন্য আমি গেলাম না। দেখার জিনিস কি দেখবো বলো? তো দেখো এবার বাগানটা ঘুরছি, এই বাগানটা ঘুরতে ভালো লাগে। ফোয়ারাটা বন্ধ আছে। আর ওই যে পেছনের মন্দিরটা, এই মন্দিরটাই দেখতে বেশি ভালো লাগে। চলো ব্যাক ক্যামেরা দেখাই। জল অনেক কমে গেছে। তো দেখো সেই হরিনাম সংকীর্তন এখানে চলে এসেছি। এখানে সবসময়ই হরিনাম প্রায় সময় হয়। আর এই দেখো নতুন মন্দিরটা, আর এই চূড়াটা কত দূর থেকে দেখা যায়। তো চলো আমরা এবার বেরোবো, চলো এবার বেরিয়ে যাই তাহলে। কি করবো আর?